আজকে আমার এই ক্লাসটি ফিজিক্স ওয়ানের আর কি গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। আর এই কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হচ্ছে গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার প্রমাণ করো। তো এটি তোমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে, অর্থাৎ গতিশক্তির পরিমাপ নির্ণয় করতে বলবে। খুব সহজভাবে এই গতিশক্তির পরিমাপ নির্ণয় করে দেখাবো। তাহলে প্রথমে আমাদেরকে একটা চিত্র আঁকতে হবে। যেমন দেখো, এটি হচ্ছে এম ভরের একটি বস্তু, এস দূরত্বে এফ বলে প্রয়োগ করে বি শেষ বেগে কি হয়, প্রাপ্ত হয়। তাহলে আমরা এক্ষেত্রে একটা সূত্র জানি, সেটা হচ্ছে এরকম। আমরা জানি, এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ আমরা জানি গতিশক্তি, গতিশক্তি সমান লিখতে পারো কৃত কাজ। এই বস্তুটাকে আমরা যদি এফ বল প্রয়োগ করি, সেটি এক জায়গা থেকে আরেক জায়গায় আসবে, আসবে না? তাহলে কোন দিকে আসলো? সরণের দিকে। তাহলে তার উপর একটা কি প্রয়োগ করলাম আমরা? বল প্রয়োগ করলাম। দেখো এই বস্তুটির উপর যখন আমরা একটা বল প্রয়োগ করব, সে সেই বস্তুটি সরণের দিকে এই অবস্থানে আসবে, তাই না? তাহলে এখানে একটা কাজ হলো, কারণ কাজ সমান আমরা কি জানি? কাজ সমান হচ্ছে বল গুণ সরণ, তাই না? তাহলে এটাকে আমরা বলবো কৃত কাজ। কি বলবো? শক্তিকে প্রকাশ করে কি দ্বারা? ই কে দ্বারা। আর কৃত কাজ সূত্র কি বলতো? এফ গুণ এস, এফ গুণ এস। তাহলে বল মানে কি বলতো? এম এ, কি থাকলো? এস। তাহলে আমাদেরকে এখান থেকে নির্ণয় করতে হবে এ এস এর মান। কার মান? A S. A S এর মান আমরা কোথায় পাই? তাহলে আমরা বেগের সূত্র থেকে বি এস কে সমান U square plus two A S আমরা জানি। এখান থেকে আমরা খুব সহজে এ এস এর মান নির্ণয় করতে পারি। এ এস বেগ স্কোয়ার মাইনাস you, যেহেতু বস্তুটি কি অবস্থায় ছিল? স্থির অবস্থায়, তাহলে আদি বেগের মান আমরা কি লিখবো? শূন্য। তাহলে আদি বেগের মান যদি শূন্য হয়, তাহলে এখান থেকে কি পাবো আর? বি স্কোয়ার। তাহলে এ এস সমান হচ্ছে বি স্কোয়ার বাই কত? টু। তাহলে যেখানে এ এস দেখবো সেখানে আমরা কি বসাবো? বি স্কোয়ার বাই টু বসাবো। তাহলে দেখো M B square by two. তাহলে সুতরাং আমরা লিখতে পারি গতিশক্তি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটি হচ্ছে প্রমাণিত। তাহলে তোমাদের প্রশ্নে যখন এই প্রশ্নটি আসবে, অর্থাৎ প্রমাণ করতে বলবে, তখন তোমরা কিভাবে প্রমাণ করবে? প্রথমে এরকম একটা বস্তু অঙ্কন করবে, এরকম একটা বস্তু অঙ্কন করবে, যার বড় কি লিখবা? এফ লিখবা। আর এদিকে চিহ্নিত করবা এফ বল প্রয়োগ করলে, অথবা এই এফটা এখানে দিলেও চলবে বা এখানে দিলেও চলবে, যে কোনো এক জায়গায় দিলে চলবে। আর বস্তুটি যখন কি হয়? সরণ হয়, কি হয়? একটু দূরত্ব অতিক্রম করবে, এটাকে আমরা বলি কি? এস। আর এটা হচ্ছে অবশ্যই সরণ, কেমন? আর বস্তুটি শেষ বেগ পর্যন্ত গেলে তাকে আমরা কি বলবো? বি বেগ। তাহলে এটাকে বি বেগ দিয়ে কি করবা? চিহ্নিত করবা। এখানে একটা কাজ হলো, সেই কাজের নাম কি? কৃত কাজ। তাহলে এখানে একটা গতিশক্তি প্রয়োগ করলাম। কি শক্তি? গতিশক্তি, যাকে আমরা বলবো কি বলতো? ইকে। কারণ বস্তুটি গতিশক্তির কারণে সেটি এক জায়গা থেকে অন্য জায়গায় আসবে, তাই আমরা এটাকে বলবো গতিশক্তি। গতিশক্তিকে আমরা প্রকাশ করি কি দিয়ে? ইকে দ্বারা, সমান এফ গুণ এস। এফ হচ্ছে কি? কাজের সংজ্ঞা থেকে আমরা কি পাই? এফ গুণ এস। এফ থেকে নিউটনের দ্বিতীয় সূত্র পাই, যেটা আমরা লিখতে পারি, যেটাকে আমরা লিখতে পারি এফ সমান এম এ, আর এখানে এস রয়ে গেল। তাহলে গতির একটা সমীকরণ রয়েছে, সেটা হচ্ছে কি বি স্কয়ার সমান U square plus two A S, যেখান থেকে এ এস এর মান নির্ণয় করে এই জায়গায় বসাবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল অর্থাৎ গতিশক্তির মান সেটি নির্ণয় করে ফেলতে পারবো।